নমস্কার দর্শক বন্ধুরা, আমি মা অন্নপূর্ণা নার্সারি থেকে বলছি। অনেকের গাছে এখন মুকুল বেরোয় গেছে আম গাছে। কিছু কিছু গাছে আজকে থেকে প্রায় এক মাস দেড় দেড় মাস আগে বেরোয়েছে, কিছু কিছু গাছে এই মাত্র বেরোলো, এখনও কিছু গাছে ছোট্ট ছোট্ট বেরোচ্ছে। এইবার যারা মুকুল রাখবেন না তাদের উদ্দেশ্যে বলছি, মুকুল কোন সময় কিভাবে ভাঙবেন আসুন সেটাই আজকে আমরা দেখে নিই। আমার এখানে এই যে ব্যানানা মাদার গাছ, ধরুন আমি এর মুকুল রাখবো না, এই যে মুকুলের গোড়া যতটুকু সেখান থেকে কাটবেন। এই যে এই যে এই পাশে আসেন, আপনারা মুকুল ভাঙবেন এই রকম সময়। এটা আমার চাকাপাত গাছ, এই দেখুন ফুল একেবারে ফুটে গেছে। আর ব্যানানাটা অবশ্য ফোটে নাই, ব্যানানাটা এই অবস্থা হলে আপনারা কাটবেন না, আমি কাটবো, আমার সমস্যা নেই, কিন্তু আপনারা কাটবেন বা ভাঙবেন এই রকম ফুল ফুটে গেছে, এই যে হাত দিলে ঝরঝর করে পড়ে, এই যে। আর এই যে কিছু গুঁটি দেখা যাচ্ছে, এই অবস্থা যখন হবে তখন আপনারা মুকুলগুলি ভাঙবেন, যারা রাখবেন না। তবে এত বড় গাছ যাদের তারা তো অবশ্যই রাখবেন। এই দেখুন, এই এইভাবে হাত দিবেন, এই দেখুন খুলে যাচ্ছে। এই যে মুকুলের যতটুকু অংশ ততটুকু সম্পূর্ণই ভাঙতে হবে। এই যে একটু একটু হাত দিলেই ভেঙে যাবে। কিছু কিছু গাছে এরকম হাত দিলেই ভাঙবে, আবার কিছু গাছ আছে হাত দিলে চাপ দিলেও সহজে ভাঙবে না, সেখানে কাটতে হবে। এই যে একেবারে মুকুলের অংশ যেটুকু সব ফেলে দিলাম। এইভাবে আপনারা যারা মুকুল রাখবেন না, ছোট গাছ বা মাঝারি গাছ যাদের মুকুল রাখার ইচ্ছা নেই, তারা এইভাবে ভাঙবেন এই রকম ফুটে যাওয়ার পরে। আর যদি ফুটার আগে, যেমন এই যে ব্যানানাটা ফুটে নাই, এই যে ফুটে নাই, এই রকম অবস্থায় ভাঙেন তাহলে কিন্তু আপনার গাছেরই ক্ষতি হবে। এদিকে এগুলি ফুটে গেছে, এই যে এই এইগুলি যখন ফুটিয়ে আবার কালো কালো হয়ে গেছে। আর যখন ফুটিয়ে গুঁটি হয়ে যাবে তখন মুকুল আস্তে আস্তে কালো হয়ে ঝরে যাবে, এসব গুঁটি হয়ে গেছে, এই এগুলি ভাঙার সময় হয়ে গেছে। এ এরকম হলেই ভাঙবেন। এদিকে দেখুন এগুলি এগুলি ফুটে গেছে, এই যে ওই গাছটা দেখলেন আমি হাত দিলাম আর ভেঙে গেল, এটা কিন্তু তা ভাঙছে না, এই যে অনেকটা চাপ দিলেও ভাঙছে না, বেশ বেশ টান দিলাম তারপরে গাড়িতে ভাঙলো, পাতার উপর দিয়ে সমান হয়ে ভাঙলো। এইভাবে ভাঙবেন। এই যে এই যে এখানে ধরলেন, মুকুলের গোড়ায় আঙুল দিলেন, আর এদিকেও প্রায় গোড়ায় ধরবেন, এই চাপ দিবেন, তারপর ভাঙবে। আবার যদি উপরে ধরে চাপ দেন তাহলে কিন্তু এইরকম ভাঙবে। এবার অনেকটা থাকলো বা কিছু অংশ থাকলো, তাহলে কিন্তু আপনার ভাঙা হবে না, যার কারণে একেবারে পাতা সমান করে ভাঙবেন। আর ভাঙতে না পারলে ব্লেড ফ্লেড দিয়ে কাটবেন, একটুও যেন থাকে না, এরকম ভাঙবেন। বাস ভাঙার পরে কোনো ফাঙ্গিসাইড থাকলে বা সাপটাই কাজ হবে, সাপটা কম পয়সার সাপ থাকলেই এক লিটারে দুই এম এল, এক লিটার জলে দুই এম এল সাপ দেবেন, দিয়ে স্প্রে করে দেবেন, আর কাছের কোনো সমস্যা হবে না। এই যে পরিষ্কার হয়ে গেল। এইবার যাদের গাছ একটু বড় বা হয়তো এক বছর আগে কেনা একটু লম্বা গাছ কেনা লম্বা হয়ে গেছে ছাদে, তারা হয়তো গাছটা একটু নিচু করে রাখতে চান, ছোট রাখতে চান, তারা কি করবেন, এটা যেমন এখান থেকে ভাঙা হলো, এখান থেকে না ভেঙে এই এখান থেকে কাটবেন। এই যে এবার কিন্তু ভাঙা যাবে না, এবার আপনি কাটতেই হবে কিছু দিয়ে। দর্শক বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে, যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, হয়তো কোনো দিন না কোনো দিন একটু হলেও কাজে লাগবে। যারা গাছপালা করে থাকেন, যাদের গাছ করা আছে, করছেন বা সামনের দিনে করবেন, এগুলি জানা জানা থাকার দরকার। এই দেখুন, এবার আবার গাছটা অনেকটা ছোট করে ফেললাম। এই মুকুল ভাঙার সময়ই কাটবেন। এই যে একবারে সরাসরি একবারে যে গাছ ছোট করবেন, বাস এই মুকুল ভাঙার দরকার নেই, এই যে একবারে কাটা হলো।
এইভাবে কাটুন, আপনার দেড় থেকে দুই মাসের মধ্যে এই এই ডগায় পাতা ছাড়বে। এটা অবশ্য আমি কাটবো না, এটা আমার মিয়াজাকি, এটা বিক্রি করে ফেলবো। সামনের দিনে দু চার দিনের ভিতর মূল কাটবো। এই গাছটা কেউ নিতে চাইলে পরে এর সময় লাগবে প্রায় তিন মাস। এখন থেকে তিন মাস পরে গাছটা পাওয়া যাবে।